হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা Word Document এ বিভিন্ন সময় ইংরেজি টাইপের সময় দেখি যে লাল দাগগুলো আসছে, অর্থাৎ যে বানানগুলো ভুল হচ্ছে সেই বানানের নিচে লাল দাগ আসছে। তো অনেক সময় আবার সেটা দেখা যায় না। তো আমি আজকে দেখাবো কিভাবে এই লাল দাগটা নিয়ে আসতে হয়, অর্থাৎ ভুল স্পেলিং এর নিচে লাল দাগ শো করবে এবং শো করবে না, আমি দুইটাই দেখাচ্ছি। তো চলুন দেখা যাক কিভাবে এটা করতে হবে। প্রথমে আমি এখানে কিছু লিখছি, ভুলভাল লিখে ফেলি, দেখি কি হয়। কোনোটাই লাল দাগ আসছে না। তো এখন লাল দাগ নিয়ে আসতে হলে কি করতে হবে, File, option, proofing, check spelling, এখানে চেক বক্সে টিক করতে হবে এবং ওকে করতে হবে। তো এখন দেখেন ভুলগুলাতে লাল দাগ চলে আসছে। তো বন্ধুরা খুব সহজে এটা করে ফেলতে পারলেন। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও করার জন্য। ধন্যবাদ সবাইকে।